বউ, ও বউ,
কি হইছে?
আরে তুমি হেনে
আরে কি হইছে?
বহ, কথা আছে।
ওমা, আমার কাম নাই?
আরে বহ হেনে।
কও।
সংসারে কাম করতে করতে তো একবারে কাহিল হয়ে গেল।
আরে বাবা, এত এত পীড়িত করে কথা কইতেছ কেন?
আরে পিরিচ করে তো বিয়া করলা, কিন্তু তোমার তো ভালোবাসা দিতে পারলাম না।
কি যে কও, তুমি আমারে ভালোবাসা দিয়ে ভইরা রাখছো, আর সংসারের কাম আমি করব না তো কেডা করব? আরেকজন আয়া করব।
ঠিক আছে, তাহলে আমি এখন কামে যাই। আর শোনো, কতদিন পর আমার ভাইটা বাড়ি আইব, এক মাসের বন্ধ, বুঝছো?
হ, তুমি ঠিকই কইছো, কতদিন অন্মুখটা আমি দেখি না।
যাই দিলে
যাও উঠো, মেলা কাম আছে।
ভাই মাসুদ, কি ওস্তাদ? চল ভাই বউ, গেলাম। হ্যাঁ, সাবধানে থাকো।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি আইসো, কিছু খাইয়া নিও কিন্তু।
ঠিক আছে,
শোনো গ্রামবাসী, কান খুলা শোনো। আমার সম্বন্ধে তো তোমাদের সবকিছু জানা আছে, আমি মানুষটা কেমন। তোমাদের অনেক কথা আমার কানে আসে, কিন্তু ফার্দার যেন আর না আসে। আমি যেভাবে বলবো, যেভাবে চলতে বলবো, আমার নির্দেশ তোমরা পালন করো। আর যদি একটু উল্টা পুল্টা করো তাহলে তো বুঝো আমি কেমন মানুষ। তাই বলতেছি, আমার হুকুম ছাড়া তোমরা কেউ কোনো কাজ করবা না, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
এখন শোনো, যাও বাড়ি ঘরে যাও, আমার কথা ছাড়া যেন আর কোনো কাম কাজ আমি না দেখি। আমি যেভাবে অর্ডার দিব তোমরা চলতে, ঠিক তোমরা ওইভাবেই চলবা, ঠিক আছে? যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাও যাও, সবাই যাও বাড়িতে।
আরে থামো না, অনেকক্ষণ ধরে টিপতাছ।
আহ, তুমি চুপ করে শো তো। সারাদিন তুমি কত কষ্ট করো, আর তোমার সেবা করলে আমার ভালোই লাগে। কবে যে তোমার একটু পরিশ্রমটা কম হইব, একটা কিছু হইব, আল্লাহ খোদাই জানে।
হইব বউ, হইব।
পরিশ্রম করে তো ভাইটারে মানুষের মতো মানুষ বানাইতেছি, এত বড় শিক্ষিত বানাইতেছি। আমার স্বপ্ন আমগই গ্রামের হক গোলে থেকেই বড় মানুষ হইব।
তাই যেন হয়, আল্লাহ যেন তাই করে। কিন্তু কিন্তু আমার ভয় উঠতেছে।
কেন?
আমার এই সুখের সংসার যদি ভাঙে যায়।
তুমি মাত্র কথা কইতেছ, ওর কোনো শক্তি কামাইব না।
তাই যেন হয়, তাই যেন হয়।
আমি যে কত ভয়ঙ্কর তারাই জানে, যাদের হাতের জায়গায় হাত নাই, পায়ের জায়গা পা নাই। আর আমি তোরে ভালোবাসি। জীবনে এই চোখের পানি কখনো আসেনি। আমার বাপ যেদিন মরে গেছে, মা মরে গেছে, তখনও আমি কাঁদিনি। আর আজ তুই আমার যে কষ্ট দিলি শোভা, তোর জন্য এই চোখের পানি আমি থামাইতে পারতেছি না। তোরে আমি অনেক ভালোবাসছি শোভা, তুই আমারে ভালোবাসলি না। এটা ঠিক করলি না, তুই এটা ঠিক করসনি। আমার ভালোবাসা আমি যখন আপোষে নিতে পারিনি, এই আমি তো জোর কইরা নিতে পারতাম, কিন্তু জোর কইরা ভালোবাসা হয় না। এই জন্য এখনো আমি সহ্য করে আছি। আমি দিন রাত তোর জন্য গুগড়ায় গুগড়ায় কাঁদি রে শোভা, তুই আমার একটা দিনের জন্য বুঝতে পারসনি। তুই সামান্য একটা দিন মজুরের সাথে তুই বিয়া, আরে আমি তো তোরে রানী বানায় রাখতাম। আমি তোরে ভালোবাসি। তুই ঠিক করিস শোভা, ঠিক করিস।
বউ বউ কই গেলা? সাতটা লইয়া হতো বাজারে যাবো।
এই লও।
আচ্ছা শোনো, আমি তো কালকে বিকালে বাড়ি যেতেছি, ওখানে কি কি বাজার করুম কও?
কি কি বাজার করবা মানে? ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ, মোরগ, খাসির মাংস, চিংড়ি মাছ, আরো কত কিছু। দরকার হইলে পুরো বাজারটা তুইলা লইবা। আমার আমিনুলে খাইতে খুব পছন্দ করে। কি কইছি, আনবা তো?
আরে সব আনুন, দরকার হয় পুরা বাজার তুলে লই আহুম। ওই মাসুদ, মাসুদ আয় বাজারে যাবো।
কি ওস্তাদ?
গেলাম বউ।
হ্যাঁ, মনে করা কি সব নিয়ে আইতে।
অবশ্যই ভাবি, সব।
আচ্ছা ঠিক আছে বউ, ঠিক আছে ঠিক আছে।
মনে থাকে যেন।
হ্যাঁ
কতদিন পর বাসায় যাচ্ছি, আরে আমাদের গ্রামটা কত সুন্দর হয়েছে। ভাইয়া ভাবিকে কতদিন জোর দেখি না। ভাবি, ভাইয়া,
ভাই, ভাই তুই কেমন আছিস ভাই?
আমি ভালো আছি ভাইয়া।
কেমন আছো তুমি?
ভাবি আমি ভালো আছি।
চল চল ঘরে চল ভাই।
দাও ব্যাগটা দাও,
ভাইয়া তুমি কেমন আছো ভাইয়া?
আসি ভালো। আচ্ছা
চলো।
যা তো তাহলে এই যা। বউ, তোমার কি শরীর খারাপ করছে নাকি?
হ্যাঁ, না না, একটু মনে প্রেশারটা কম।
চলো ডাক্তার কাছে নিয়ে যাবো না।
আরে দূর ও। তা ভাই আমিনুল, তোমার ছুটির আর কয়দিন বাকি?
ভাবি আমার ছুটি আর 5 দিন বাকি আছে।
ভাই আর মাত্র 5 দিন, একটু বাড়ান যায় না ভাই?
না ভাই, কলেজের নিয়ম, ছুটি আর বাড়ানো যাবে না। সামনে আমার ফাইনাল পরীক্ষা, আল্লাহর রহমতে অনেক ভালো রেজাল্ট করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমরাও দোয়া করি।
বউ, আমার কামের সময় হয়ে গেল, আমি কামে যাই।
যাও, সাবধানে থাইকো, তাড়াতাড়ি আইসো।
ঠিক আছে, আচ্ছা, তুমিও সাবধানে থেকো। গেলাম আমি। হ্যাঁ
সাবধানে থাইকো, তাড়াতাড়ি আইসো কিন্তু।
ভাবি, শহরে থাকতে থাকতে গ্রামটা একবারে ভুলেই গেছি, একটু গ্রামটা ঘুরে দেখা হতো আমাকে।
অবশ্যই দেখামো। আমার শরীরটা এখন একটু খারাপ লাগতেছে, বিকালে তরে লইয়া পুরা গ্রামটা ঘুইরা দেখামু। অন যা, বিশ্রাম কর গিয়া।
ঠিক আছে ভাবি, আমি গেলাম এখন।
যা। ঢাকায় কি করছো এতদিনে? আরে আও তো। দেখো, ওই বাড়িতে একটা মাইয়া আছে তোমার লেগা, বুঝছো, সম্বন্ধ। আমি তোমার বিয়ে দিয়েই যাব।
এই ইদানিং চান্দা চুন্দা কই দেই না কিছু, কম কে তো? হ্যাঁ,
সব আইতাছে বস।
আমার মনের জ্বালা নিবানের সময় হইছে। তোর সুখের সংসার আমি তুষের আগুনের মতো ধুকায় ধুকায় আমি জ্বালায় দিব, মনে রাখিস।
বাবুল ভাই, কেমন আছেন?
ভালো।
এক কাপ রং চা দেন।
বাচ্চা ভাই চালান।
চা খাইছেন নি? হ্যাঁ, এক দুইজন দুজন চা দাও। আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ভালো আছো?
জি।
আসসালামু আলাইকুম।
ভালো?
জি আলহামদুলিল্লাহ।
এই বাচ্চা এদিকে কি অবস্থা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছিস না? বাড়ি ঘরের খেলটেল রাখস তো?
আর রাখি তো, সারাদিনই তো পরিশ্রম করি।
না মনে হয় না।
কেন?
গ্রামের মানুষ কানা গোছা করতেছে, তুই সংসারের দিকে মন টন দে।
সদর সাহেব কি উল্টা পাল্টা কথা বলে?
আচ্ছা আমি উল্টা পুল্টা কই না রে, এটা তো আমার কথা না, এই গ্রামের লোকজন কইতাছে আর কি। তোরে ভালোবাসি দেখে আমি তোর।
আমার ভালোবাসা দরকার নেই।
ও, মাথাটা প্রচন্ড ব্যথা করছে।
কিরে তোর আবার কি হইছে?
ভাবি, মাথাটা প্রচন্ড ব্যথা করছে।
এলো এখানে বয়, আমি মাথাটা টিপা দেই। আরে বয় না কে?
আচ্ছা ভাবি।
তা শহরে কি হইল? কোনো মাইয়া মাইয়া ফটাইতে পারছস?
আরে না ভাবি।
ওইসব কিছু না, বুঝছো না? না বুঝো নাই?
মাতবর কি ঠিকই কইল? আমি কি আমি এটা কি চিন্তা করতেছি? আমার সতী সাবিত্রী বউ মাতবর একটা খারাপ লোক, খারাপ লোকের খারাপ চিন্তা। কি গো মা পোলাই তো খুব জমে ভালোই তো দেখা যায়।
না, এই একটু শহরের কথা কইতাছিলাম।
আচ্ছা শোনো, এক গ্লাস পানি দাও।
পানি খাওয়ান লাগবো না, তুমি হাত মুখ ধুয়েও একেবারে দুই বাইরে ভাতই দিতেছে। যাও, এই তুমিও যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ।
এদিকে করতে আইলি?
তো কাম করছিলাম, টাকা লয়ে এলাম।
আরে টাকাই কি সুখ রে পাগল, কইছিলাম সংসারের দিকে একটু খেয়াল টেল রাখিস।
আর খেল তো সবই আছে, পুরো পুরা খেলে আছে।
তাই না, ওই যে যা শুনতেছি আর ভালো লাগে না, বুঝছ না?
কি শুনতেছে?
এই যে তোর বউয়ের সাথে তোর ছোট ভাইয়ের বলে কি একদম সম্পর্ক বলে খালি।
আরে মাতবর সাহেব, এই কথা আপনার কইবেন না, আপনার জায়গায় অন্য কেউ হইলে ওর আমি।
এই বেটা কি করতি?
ভাবি, ভাবি, ভাবি,
বাহ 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 বাহ, কি সুন্দর পিরিত। তোকে এই দৃশ্য দেখার আগে আমার মরণ এলো না কেন?
এ তুমি কি কইতাছো?
চুপ, একদম চুপ। তোকে আমি অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু তুই আমার এই বিশ্বাসকে ভেঙে চুরে খার খার করে দিয়েছিস। আমি তোকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম, আর তুই, তুই কি না আমার ছোট ভাইয়ের সাথে ওরে তোরে আজকে আমি মাইরেই ফেলাবো।
করতাছো?
আমার মায়ের মতো ভাবের গায়ে আর একটা আঁচড় পড়লে তোমার এই হাত আমি ভেঙে ফেলবো ভাইয়া।
কি বললি তুই? আমার হাত ভেঙে ফেলবি? যে হাত দিয়ে আজ পর্যন্ত তোকে একটি ফুলের টোকা দেইনি, সে হাত তুই ভেঙে ফেলবি? গাধার মতো পরিশ্রম করেছি তোকে মানুষ করার জন্য। আমিও যে একটা মানুষ, আমারও যে সকালাত আছে, সব বিসর্জন দিয়েছি তোকে মানুষ করার জন্য। আর তুই কিনা, তুই কিনা মানুষ তো হসিনি, হয়েছিস একটা অমানুষ। ছি, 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 ছি। মায়ের মতো ভাবির সাথে।
ভাইয়া!
আমিনুল, তোর কত বড় সাহস, আমার ফেরেশতার মতো স্বামীর গায়ে তুই হাত তুলছস। আমি তোরে আসতাম। আরে আরে তোর সুখের লেগা যে মানুষটা সারা জীবন তার সুখ, সমস্ত সুখ বিসর্জন দিয়া একমাত্র তোর লেগা তোর ভালোবাসা ভাগ হইব বইলা নিজে কোনোদিন সন্তানের বাবা হইতে চায় নাই, আজ তুই পিতার সমান বড় ভাইয়ের উপর হাত তুললি। আমি তোর মুখ দেখতে চাই না। বিশ্বাস করো, আমি কোনো খারাপ কাজ করি নাই, আমি কোনো পাপ করি নাই। তোমার ভাইয়ের ভালোবাসা ভাগ হয়ে যাইব বইলা আমি কোনো খারাপ কাজ করি নাই। শোনো, প্রত্যেকটা মেয়ে মানুষের স্বপ্ন থাকে মা হবার। আমি আমিনুলের মুখে মা ডাক শুই না আমার স্বাদ পূরণ করতে চাইছি। আমি ওরে আমার সন্তানের মতো ভালোবাসি। আমি কোনো খারাপ কাজ করে নাই, কোনো খারাপ কাজ করে না।
হ্যাঁ ওস্তাদ, ভাবি ঠিক কইছে।
অবস্থা
ভাবির কোনো দোষ নেই ওস্তাদ। আমি মাতবরের টাকার লোভে পড়ে ভাবি এবং ভাইটারের অনেক ছবি উঠিয়ে আমি মাতবরকে দিয়েছি ওস্তাদ।
বুঝছো?
ভাবি, কি হয়েছে ভাবি?
আরে চোখে জানি কি হচ্ছে। ওই চলো তো
দেখি ভাবি, দেখি।
হ্যাঁ ভাল লাগছে। শোন, যখন যে কাম দিমু ওই কাম সুন্দর করে করবি, ঠিক আছে? আর এই টাকাটা রাখ, আরো দিমু, আরো কিছু সুন্দর সুন্দর দেখ ক্লোজ ক্লোজ ভিডিও আবার করে, ঠিক আছে? ঠিক আছে, যা। আর শোন, কেউ যেন এই গ্রামের না জানে, বুঝাই পারছিস?
কেউ জানবে না।
যা, ভালো থাকিস, যা।
আমার ভুল হয়ে গেছে ওস্তাদ, তুমি আমাকে ক্ষমা করে দাও ওস্তাদ।
সুমা, সুমা, ভাইয়া, ভাইয়া তুমি আমাকে ক্ষমা করে দাও ভাইয়া।
এ জীবন আমি রাখবো না, এ জীবন আমি রাখবো না। আমার বাবার মতো বড় ভাইয়ের গায়ে আমি হাত তুলেছি, এই হাত আমি রাখবো না। আমি যে পাপ করেছি এ পাপের কোনো ক্ষমা নেই। এ জীবন আমি রাখবো না, আমি এ জীবন আমি রাখবো না।
ভাই আমার, আমি না ভাই, ভাই এটা তো কি করছ ভাই আমার?
ভাইয়া,
তুই যদি পৃথিবীতে নাই থাকস আমরা কারে লইয়া বাঁচুম ভাই?
আমিরুল, তুই যদি মইরা যাস আমার আর তোর ভাই রে মা কইয়া কে ডাকবো, বাপ কইয়া কে ডাকবো?
ভাবি,
আজ থেকে তুই আমারে ভাবি কইয়া ডাকবি না, ক ক মা কইয়া ডাকবি, ক মা, মা কইয়া ডাকবি, মা।
মা, মা গো।